আমাদের নামাজ আদায় হয়, সেই কারণে আমাদের নামাজ আমাদের ব্যক্তি জীবনের মধ্যে কোনো প্রভাব বিস্তার করে না, আমাদের নামাজ আমাদেরকে পরিবর্তন করে না। আমার চোখ সেই চোখই থাকে যেটা দশ বছর আগে ছিল, আগে যেটা দেখতাম এখনো সেটা দেখি, আগে যেটা বলতাম এখনো সেটা বলি। গীবত বলেন, মিথ্যা বলেন, গালাগালি বলেন, অথচ নামাজ পড়ছি। নামাজ আমার এখানে পরিবর্তন করার কথা ছিল, আমার চয়েস, পছন্দ অপছন্দ, আমার জীবনের ধাঁচ, ধরন, গঠন পরিবর্তন করার কথা ছিল, কিন্তু করে নাই। অথচ আমি পনেরো বছর, বিশ বছর, তিরিশ বছর আমি বুড়া হয়ে গেছি, কিন্তু আমার সিজদার মধ্যে ওই জোশ আসে নাই। তারাবির মধ্যে আমাদের হাফেজ সাহেব যদি একটু দেরি করে কাশির আওয়াজ বেড়ে যায়, অথচ এটা হওয়ার কথা ছিল না। তো তাহলে কেন হলো? কারণ আমার নামাজটা আদায় হয়েছে। আবার আমার আল্লাহ বলেছেন, এটা সুফিয়ায়ে কেরাম বলছেন, কোন নামাজি চার ধরনের। কয় ধরনের? চার ধরনের। এক নামাজি, এটাকে বলে মুসল্লি মুকাররব, যার নামাজ তাকে আল্লাহর নৈকট্য দান করে, এশক দান করে, মোহাব্বত দান করে, বেলায়ত দান করে, শেষ পর্যন্ত বাকুল রহমতুল্লাহ আলাইহি হয়ে যায়। এরা মুসল্লি মুকাররব। আপনি বলতেছেন নবী আমার মতো তোমার মতো, এটা আল্লাহর ওলিও আমার মতো তোমার মতো না। আপনি বুঝতে পেরেছেন? এদের নামাজ এদেরকে আল্লাহর নৈকট্য দান করে। আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে কি বলেছেন? তো আমি যা তাদের উপর ফরজ করেছি তা তো পালন করেই, নফল নামাজের মাধ্যমে আমার নৈকট্য হাসিল করে। নফলের ফরজের পরে নফল নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করে। আর আমি মিথ্যাই ছাড়তে পারি নাই তিরিশ বছর পর্যন্ত, গালাগালি ছাড়তে পারি নাই তিরিশ বছর পর্যন্ত, লুঙ্গি আমাদের হাঁটুর উপরে উঠে যায়, তিরিশ বছর হয়ে গেছে। তো মুসল্লি মুকাররব। আরেক ধরনের মুসল্লিকে কি বলে? আরেক ধরনের মুসল্লি মুফলেহ। এরা যে উদ্দেশ্যে আল্লাহ নামাজ দান করেছেন সফল হয়েছে। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যারা যখন নামাজ পড়ে তাদের মনও তাদের সাথে থাকে, রুকুতে গেলে মনও রুকুতে যায়। সুবহান রাব্বিয়াল আযীম যখন বলে দিল, জান, আকল, কলব সবকিছু ওই সুবহান রাব্বিয়াল আযীমের সমুদ্রের মধ্যে সাঁতার কাটে। সামি আল্লাহু লিমান হামিদা। আমরা নামাজ পড়ি, আমাদের এই শব্দের সাথে আমাদের দিলের কোনো সামি আল্লাহু লিমান হামিদা মানি প্রশংসা যেই ব্যক্তি আল্লাহর করে আল্লাহ তার প্রশংসা শুনে। তো এটার একটা তাসির আছে না কথা? আরে আমরা মা বলতে কান্না করে দেই না মোনাজাতের মধ্যে যখন আমরা বলি যাদের মা নাই আল্লাহ তাদের মার রুহে পৌঁছাই দাও, এতটুকুনের মধ্যে আপনার চোখের পানি পড়ে না কেন? সম্পর্কের কারণে। কিসের কারণে? সম্পর্কের কারণে। তাহলে মার সাথে সম্পর্ক আছে বিদায় চোখের পানি, এর সাথে কোটি গুণ বেশি আল্লাহর সাথে থাকার কথা না।
ঠিক।
কিন্তু সেই কানেকশন আমাদের ভিতরে নাই। আমরা মসজিদের মধ্যে ঢুকি, ফটাফট নামাজ পড়ি, দুই মিনিটে বের হয়ে যায়। সেই কারণে মসজিদের আদব পর্যন্ত আমাদের থাকে না। আমরা মসজিদের মধ্যে উঁচু আওয়াজে কথা বলি, ইমাম সাহেবকে তো কথা বলতেই দেই না, ইমাম সাহেবকে কথা বলতেই দেই না। মসজিদে কথা বলে চেয়ারম্যান সাহেব, বুঝছেন? চেয়ারম্যান টেয়ারম্যান এগুলো কোনোদিন বলিয়েন না। আমি মসজিদে আমেরিকার মধ্যে যে মসজিদে আছি, তো একদিন ভুলক্রমে সেক্রেটারি বলছে আমি মসজিদের সেক্রেটারি। আল্লাহ খুব কুবামু যদি কোনোদিন সেক্রেটারি হয়, বন্ধু মানুষ তো। আল্লাহ মসজিদের বেটা কোনো চেয়ারম্যান সেক্রেটারি হয় না, আমরা সবাই খাদেম, আমরা সবাই খাদেম। কেউ মসজিদের অ্যাডমিনিস্ট্রেশন দেখবে, কেউ মসজিদের ভিতরে রুহানি তরবিয়ত দেখবে। যিনি রুহানি তরবিয়ত দেখভাল করেন উনি ইমাম, আর যিনি মসজিদের বিল্ডিং দেখভাল করেন ইনারা খাদেম, ওই যে কমিটি। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন আমরা মসজিদে উঁচু আওয়াজেও কথা বলি, আদব রক্ষা করতে পারি না। তো এক ব্যক্তি, একটা ছেলে মসজিদের মধ্যে ঢুকতেছে, বন্ধুদের সাথে কথা বলতেছে, কথা বলতে বলতে ওই ওদেরকে বলতেছে তোমরা দুই মিনিট থাকো, আমি ঢুকতেছি মসজিদ, নামাজটা পড়ে আসি। কোনার মধ্যে আল্লাহর এক ফকির বসা। আমাদের এখানে দরবেশ থাকে না, দরবেশ পাকিস্তানের, নাম বাবা বুল্লে শাহ। নাম কি? বাবা বুল্লে শাহ। কিছু লোকাল দরবেশ থাকে না, লোকাল। তো লোকাল ব্যক্তি, আপনাদের এখানে তিতাসের একটা ল্যাঙ্গুয়েজ আছে না, যেভাবে আমাদের চট্টগ্রামের ল্যাঙ্গুয়েজ আছে, চিটাঙ্গের ল্যাঙ্গুয়েজ, ওয়াজ করা শুরু করলে বুঝিব না কেউ। তো বলতে চাচ্ছিলাম বাবা বুল্লে শাহ পাহাড়ি ভাষায় কথা বলে। তো ঢুকতেছে, ঢুকে বের হয়ে গেছে দুই মিনিটের মধ্যে। হায় হায়, আশেকের নামাজ আর সাধারণ মানুষ নামাজের মধ্যে ফারাক কতটুকু। উনি ডাইকা বলতেছে, বেটা এটা কি করলা তুমি? হুজুর নামাজ পড়ছি। এটা শুনে উনি অনেক রেগে গেছে। উনি বলতেছেন, উত্তু দুয়ে লাত্তা গোরে তেরে আন্দর রহি পলিতি দুনিয়া দারা রব দে নাল ভি চারশো ভি, মানে চারশো বিশ, চারশো ভি তু কিতি, মানে ক নামাজের জন্য পুকুরে নামলা, এমনে এমনে করে ওযু করলা, কি করলা তুমি জানো, তোমার খোদা জানে। তেরে আন্দর রহি পলিতি, অজুর পানি দিয়ে বাহির সুন্দর করে পরিষ্কার করলা, ভিতরের ময়লা তো বেটা ভিতরে রয়ে গেছে। এই যে বন্ধুদেরকে নিয়ে গালিগালাজ করেছো, গীবত করেছো, আরো কি কি কথা বলেছো, ভিতরের ময়লা ভিতরে রেখে তুমি যখন মসজিদের মধ্যে আল্লাহু আকবার বলবা, কখনো তোমার জবান আর কলব একসাথে হবে না। জবান আর কলব একসাথে। তখন উনি কি বলছেন? দুনিয়া দারা ও দুনিয়া দার রব দে নাল ভি, মানে আল্লাহর সাথেও কি চারশো বিশ গিরি করবি?
আল্লাহর সাথেও কি চারশো বিশ গিরি করবি? এখন সাধারণ নামাজ আর আশেকের নামাজের মধ্যে এই ফারাক। এই জন্য নামাজ মুসলিম দুনিয়া, মুসলিম সভ্যতা, একটা জাতিকে সভ্য করার জন্য, সুশীল করার জন্য, শ্লীল বানানোর জন্য, অশ্লীলতা থেকে বের করার জন্য, করাপশন থেকে বের করে শুদ্ধ মানুষ করার জন্য নামাজের কোনো বিকল্প নাই। তবে সেই নামাজ আপনাকে শিখতে হবে তরিকত যারা পালন করেন, খানেকা যারা চালান আল্লাহর ওলি, তাদের কাছ থেকে। বুঝতে পেরেছেন? আল্লাহ কোরআনে পাকের মধ্যে কি বলেছে? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যাদের নামাজের মধ্যে খুশু আছে তারাই সফল, তারাই সফল মুমিন। খুশু কি? খুশু হচ্ছে ভিতর এবং বাহির একাকার হয়ে একাগ্রতার সাথে নামাজ পড়া, যেই নামাজের মধ্যে আদাবগুলা রক্ষা হবে, নামাজের রুকন, নামাজের আরকান, নামাজের তিলাওয়াত, নামাজের মধ্যে তাসবিহাত, তাহলিলাত, এরপরে আপনার ভিতরের জগতের প্রেজেন্স, উপস্থিতি। এটা কখন হবে? হায় হায়, এটা আপনি ইচ্ছে করলে পারবেন না, এটা একটা প্রসেসিং। আমাদের অনেকে জিজ্ঞেস করে, হুজুর এটা সম্ভব কিভাবে হয়? আমার ভাইয়েরা, এটা একদিনে হয় না, এটা একটা প্রসেসিং। প্রসেসিং শুরু হয় কখন থেকে? প্রসেসিংটা শুরু হয় আগে আপনার ভিতর। উনি কি বলেছেন? তেরে আন্দর রহি পলিতি। তো ভিতরে তো বলে যে পলিত মানে হচ্ছে আপনার গন্দগি, আপনার ময়লা তো ভিতরে থেকে গেছে। ময়লা কোথায় থাকে? কোন নফসের জমিনে। আপনি যদি নফসের জমিনের ময়লা পরিষ্কার না করেন তো আপনি রূহ এবং কলব বাতেনকে নামাজের মধ্যে রাখতে পারবেন না, নামাজের মধ্যে রাখতে পারবেন না। যাই হোক, আমরা ওই ওই রাস্তায় না হাঁটি, ওটা আরেকটা রাস্তা। এখন থেকে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন, নামাজের মধ্যে সময় দিবেন। সময় মানে আপনি দেখেন পাঞ্জে গানা নামাজের মধ্যে অনেক সময় লাগে না, কিন্তু দশ মিনিট, টোটাল পঞ্চাশ মিনিট। আপনি আট ঘন্টা নয় ঘন্টা ঘুমান, পঞ্চাশ মিনিট আল্লাহর নামাজের জন্য দেওয়া যাবে না। কিন্তু নামাজের মধ্যে আমরা দৌড়াদৌড়ি করবেন না, কথা আস্তে ধীরে আস্তে ধীরে, দুই তিন মিনিটে না, যাই পড়েন, ইন্না আতলাইনা পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, আস্তে ধীরে পড়েন, নিজেকে ওখানে রাখার চেষ্টা করেন। যদি মন বাইরে চলে যায় আবার মনকে ভিতরে আনেন, কনসেন্ট্রেট করেন, আদবের সাথে নামাজ পড়েন, নিজের ভিতরে লজ্জা, অনুতপ্ততা এগুলা ভিতরে রাখেন, এমন ভাবে নামাজ পড়েন বাইরে থেকে মানুষ দেখলে বুঝে যেন বড় ভদ্রতার সাথে আদবের সাথে নামাজ আদায় করছে। আপনারা বুঝতে পেরেছেন? তাইলে মুসল্লি মুফলেহ, আরেক ধরনের মুসল্লিকে বলে মাজুর, এরা নামাজ পড়ে, আল্লাহ এদেরকে সওয়াব দান করবেন, ক্ষমাও করে দিবেন। এরা কারা? এরা আমাদের কথা বলছে। এরা নামাজের পরে মন বের হয়ে যায়, আবার মন বের টাইনা ধরে মসজিদের মধ্যে ঢুকায়, আবার বের হয়, আবার টেনে ধরে মসজিদে ঢুকায়। হায় হায়, আমার আল্লাহর হয়তো অনেক ভালো লাগে যে দুর্বল বান্দা কত কষ্ট করতেছে, যা করে মাফ করে দিচ্ছে। খুশি লাগছে না? আল্লাহ আমাদেরকে এই একদিনের জন্য হলেও, আল্লাহ এই সমস্ত আল্লাহর ওলিদেরকে যে যোগ দান করেছে, আল্লাহ আমাদেরকে একদিনের জন্য হলেও দান করুন। আমিন।
আমিন।
আরেক ধরনের মুসল্লিকে বলা হয়, তো এই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত মুসল্লি। এরা কারা? ফাওয়াইলুল লিল মুসল্লিন, ওয়াইল এদের জন্য, ধ্বংস এদের জন্য। কারা? যাদের নামাজ রুকন নাই, আরকান নাই, আদাব নাই, নামাজ পড়বো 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 একেবারে শেষ সময়ে নিয়ে যা, যখন পড়তেছে মাগরিবের আজান দেওয়ার সময় হয়েছে, যখন পড়তেছে আসরের আজান দেওয়ার সময় হয়েছে, দুনিয়া তাকে পাগল করে দিয়েছে, আল্লাহ ভুলে গেছে, রসুল কবর সবকিছু ভুলে গেছে, নামাজের মধ্যে আদাব নাই, ফটাফট নামাজ আদায় করে ওই জায়গার মধ্যে আবার দুনিয়াদারির মধ্যে লেগে যায় এবং মানুষকে দেখানোর জন্য নামাজ আদায় করে। নামাজ পড়ে কিন্তু যাকাত আদায় করে না, নামাজ পড়ে সহযোগিতা করে না, নামাজ পড়ে ইয়েতিমকে, সমাজের গরিব গোরাবাকে কোন ধরনের সহযোগিতা করে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আমার তাইলে নামাজের সাথে কয়টা জিনিস দেখছে? যেই ব্যক্তি নামাজ পড়বে, নামাজ তার ভিতরে আখলাক ডেভেলপ করবে। কি ডেভেলপ করবে? আখলাক, চরিত্র। নামাজ তার ভিতরে সহযোগিতা, মানুষকে মদত করা, খেদমতে খালক, এটা নামাজ তার ভিতরে বাড়াবে। আপনারা বুঝতে পেরেছেন? তো আমার আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরাসূলিহি। তাইলে আমি যেখান থেকে কথা শুরু করেছি, ঈমান, ঈমান নাই, ঈমান দুই ধরনের, একটা মুখে মুখে, একটা মুখের ঈমান গিয়ে অন্তরে আঘাত করে। যখন মুখের ঈমান অন্তরে আঘাত করবে কিভাবে? আপনার ভিতর পরিষ্কারের মাধ্যমে, তাসফিয়ার মাধ্যমে। যখন ভিতরে নূর সৃষ্টি করবে তখন আপনার একটা হাল তৈরি হবে, সেই হালের মধ্যে আল্লাহর ভয় থাকবে, তাওয়াদু এনকেসারি থাকবে, আদব থাকবে। ওই যে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমান, এরপর ওয়াল্লাযিনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখন আল্লাহ কি বলছে জানেন? কো উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা আসল মুমিন, এরা আসল মুমিন। সম্মানিত উপস্থিতি, এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি চাচ্ছি এই মেসেজটা আমাদের ছেলেদের কাছে পৌঁছে যায়। মুরব্বিয়ানে কেরামের কাছে কিছু বলা, এটা আমার মুখ্য উদ্দেশ্য না। আমি চাচ্ছি ছেলেদের সাথে একটু কানেক্ট করি, একজন হোক দুইজন হোক, ছেলেরা কিছু জিনিস জানো।
আমাদের মুরব্বিয়ানে কেরামের যারা এখন ষাট পঁয়ষট্টি বছরে বা ষাট পঁয়ষট্টির ঊর্ধ্বে, ওনারা যেই জিন্দেগি পেয়েছেন, আমরা আমাদের যুবক ছেলেরা কিন্তু ওই জিন্দেগি পায় নাই। আমরাও সেটা পনেরো বিশ বছর পেয়েছি। সেটা কেমন জমানা ছিল? তখন কিন্তু পাকা ঘর ছিল না, মানুষের চুলার মধ্যে অনেক তরকারি ছিল না, ব্যাংকে অনেক টাকা ছিল না, কিন্তু সিনা ভরা সুখ ছিল, সিনা ভরা সুখ ছিল, গাছ ভরা ফল ছিল। প্রত্যেকের ঘরে গরু বলেন, পুকুরে মাছ বলেন, ডোবার মধ্যে আমরা নিজেরা দেখেছি জাল নিয়ে বের হওয়ার দের আধা ঘন্টা লাগে না, যে মাছগুলো আমরা নিয়ে আসতাম সেটা বাজারে গেলে এখন পাঁচ হাজার টাকা খরচ করতে হবে, ঠিক না? হ্যাঁ, এটা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছে। আল্লাহ কি বলেছে? দরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না। বেটা কোন হাফেজ থাকলে আমার সাথে একটু পরে সহযোগিতা হয়ে যাবে আমার। দরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান। এটা একটা জমানা, আমার আল্লাহ একটা গ্রামের কথা বলছে। সেই গ্রামের মধ্যে কানাত আমিনাতাম মুতমাইন্না, সেই গ্রামের মানুষ সুখী, সুখ স্বাচ্ছন্দ্য ছিল, স্থিরতা ছিল মানুষের মধ্যে, মানুষ প্রাণ ভরে হাসতে পারত, নিরাপত্তা ছিল, সুখী ছিল মানুষ। কেন সুখী? ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, তাদের জন্য যা কিছু উপকারী বেঁচে থাকার জন্য সবকিছু বানের পানির মতো তাদের ঘরে ঢুকত। গাছ, প্রত্যেকটা গাছ ফুলে ফলে সুশোভিত ছিল, প্রত্যেকটা পুকুরের মধ্যে, ডোবার মধ্যে মাছ ছিল। ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, সব জায়গা থেকে যা তাদের উপকারী বানের পানির মতো আমার আল্লাহ বলছে ঢুকতো। ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ। নিয়ামত যখন আসে, মানুষ যখন অতি সুখে থাকে, তখন আমাদের বরদাস্ত হয় না। ফাকাফারাত বিআনউমিল্লাহ, মানুষ অকৃতজ্ঞ হয়ে গেছে। তাইলে অকৃতজ্ঞতার শুরু, কৃতজ্ঞতার শেষ। আমি এক পার্ট বলি আগে আপনাদেরকে। আগের জমানা, আজ থেকে ধরেন দশ পনেরো বছর আগে, আমাদের এখানে টাকা বলেন পয়সা বলেন অনেক ছিল না মানুষের কাছে। রাস্তার মোড়ে গাছের নিচে বসে আরামসে মানুষ কথা বলছে জোহর থেকে আসর পর্যন্ত। সরেছে কখন আসরের আজান করেছে, যখন যার যার রাস্তায় নামাজ পড়তে চলে গেছে। পাঁচ টাকা পকেটে নাই তেল কিনার, কিন্তু মানুষ দিল ভরে হেসেছে। একজনের সাথে একজনের সম্পর্ক। এক ভাই পাঁচ হাজার টাকার ইনকাম সাত ভাইয়ের মেয়ে ওই এক ভাইয়ে দিয়েছে।
এত বরকত ছিল টাকার মধ্যে, মানুষের ভিতরে সুখ শান্তি, এই জিনিসটা আল্লাহ পবিত্র কোরআনে ফুটিয়ে তুলেছেন। এরপরে আরেকটা জমানা, এখন যেই জমানার মধ্যে আমরা ঢুকেছি, কোত্থেকে শুরু হয়েছে? ফাকাফারাত বিআনউমিল্লাহ, আমরা আল্লাহর নিয়ামতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা শুরু করেছি। কিভাবে? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ছেড়ে দিয়েছি। জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ করা না, জিকির মানে আমার আল্লাহ যে আমাকে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতগুলা স্মরণ করে করে আল্লাহর প্রতি ভিতর থেকে যে কৃতজ্ঞতা সেটা বন্ধ করে দিয়েছে। নাম্বার ওয়ান, আমরা আল্লাহর কালাম যেটা আমার ঘরে আছে সেটার তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আমরা নামাজ বন্ধ করে দিয়েছি। আমরা খেদমতে খালক, মানুষকে সহযোগিতা করা, এটা বন্ধ করে দিয়েছি।